এই বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন উত্তর থেকে গর্জে ওঠে, উত্তরের সন্তানরা জীবন দেয়। যদি আমরা দেখি উত্তরের জন্য নুরুল দিন জীবন দিয়েছিলেন, এক নুরুল দিনের ডাকে বাংলার মানুষ পাহাড়ি ঢলের মতো নেমে এসেছিল। দুই হাজার চব্বিশে এসে যখন স্বৈরাচার প্রশ্নে বাংলার মানুষ স্তিমিত হওয়া যাওয়া হতে যাওয়া শুরু করেছিল, আমার উত্তর থেকে আবু সাইদ বুক পেতে দিয়েছিলেন, হয় শহীদ না হয় এই দেশকে স্বৈরাচার মুক্ত করে ছাড়বো। কিন্তু আমরা একটা হাস্যকর জিনিস দেখতে পাই, উত্তরের সন্তানরা জীবন দেয়, উত্তরের জন্য এই বাংলা গর্জে ওঠে, কিন্তু উত্তরকে সবসময় উপেক্ষিত রাখা হয়। একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে, এই উপদেষ্টা প্যানেলে উত্তর থেকে একজনকেও নেওয়া হয় নাই। কেমন যেন মনে হয় উত্তর সবসময় উত্তরের পেছনেই থাকে, উত্তর প্রশ্নে কখনোই উত্তরের উত্তর দেওয়া হয় না। উত্তরের মানুষকে কেউ কোনোদিন গ্রহণ করে নাই, বরঞ্চ এই স্বাধিকার আন্দোলনের প্রত্যেকটা আন্দোলনে উত্তর থেকে আন্দোলন স্পিরিট পেয়েছে এবং উত্তর এই সারা বাংলাদেশের আন্দোলন পরিচালনা করেছে। আমরা শুধু মুখে মুখে উত্তর বলি, মুখে মুখে আবু সাইদ বলি, আর মুখে মুখে স্বাধীন বলি। আবু সাইদ কি জন্য রক্ত দিয়েছিল? আবু সাইদ কোন দেশের সন্তান? আবু সাইদের বাড়ি কোথায়? আমরা আবু সাইদের কথা বলি, শহীদ আবু সাইদের কথা বলি, আমরা বলি আবু সাইদ আমাদের প্রেরণা, কিন্তু এই প্রেরণা থাকলো কোথায়? আপনারা উপদেষ্টা পরিষদে সবাইকে একটা বিভাগ থেকে নিয়েছেন, কিন্তু আমাদের উত্তর থেকে কোনো উপদেষ্টা আসে না। কেন আসে না? এই প্রশ্নের উত্তর জানতে চাওয়া হবে। আমাদের দাবি একটাই, আমরা উত্তর থেকে উপদেষ্টা চাই। প্রত্যেকটা সরকার দেখা যায় উত্তর থেকে শুধুমাত্র আমাদের থেকে নিয়ে আসছে। উত্তরের কৃষি, উত্তরের লোকবল, সবকিছু উত্তর থেকে নিয়ে আসছে, কিন্তু উত্তরকে কোনো কিছু দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? এই প্রশ্নের উত্তর কখনো আমাদেরকে দেওয়া হয় নাই যে উত্তর থেকে কেন দেওয়া হয় না এবং উত্তরকে কেন পিছনে রাখা হয়। আমরা এই প্রশ্নের উত্তর জানতে চাই। আমরা জানতে চাই কেন এই উপদেষ্টা প্যানেলে উত্তর থেকে কেউ নাই, কেন উত্তরের জন্য নির্দিষ্ট কোনো বাজেট নাই। আমরা শুধু মুখে বলে আওড়াই উত্তর উত্তর, কিন্তু আমরা উত্তর নিয়ে কেন কিছু করি না? স্পষ্টভাবে বলতে চাই এবং এখান থেকে ঘোষণা দিতে চাই, উত্তর নিয়ে কখনো সিনেমিনি খেলবেন না। উত্তরের মানুষ যদি জেগে ওঠে আপনারা পালাবার জায়গা পাবেন না। আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনার আপনারা আমাদের সরকার, কিন্তু উত্তর নিয়ে সিনেমিনি খেলবেন না। উত্তর যেভাবে আন্দোলনের স্পিরিট যোগায়, উত্তর আপনাদেরকে সেভাবেই সহযোগিতা করবে। কিন্তু আপনারা উত্তরকে লালন করেন, উত্তরের মানুষকে আপনারা বুকে ধারণ করেন, উত্তর আপনাদের জন্য নিজেদেরকে বিলিয়ে দিবে।
আপনারা উত্তরকে সবসময় ওই মরা তিস্তার মতো রেখে দিচ্ছেন। সুতরাং উত্তর নিয়ে চিন্তা ভাবনা করেন, উত্তর নিয়ে আলাদা বাজেট ঘোষণা করেন এবং উত্তর থেকে উপদেষ্টা প্যানেলে শুধু একজন না বরং কয়েকজন যুক্ত করেন। সর্বশেষ বলবো, ভূমিহীন ভাইদের জন্য নির্দিষ্ট একটা ভূমি কমিশন গঠন করেন, যেখান থেকে আমাদের ভূমিহীন ভাইদের জন্য কাজ করা হবে।